SB Institute-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি সুদেষ্ণা বিশ্বাস। আজকে অ্যানশিয়েন্ট হিস্ট্রির পরবর্তী ক্লাসের নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যারা আজকে প্রথমবার SB Institute-এর এই হিস্ট্রি ক্লাসটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট এটা তোমরা ফ্রিতে করতেই পারো, সেইটুকু তোমরা কিন্তু আমাদের সাথে সহযোগিতা করবে এই আশাটাই রাখবো। দেখো, গত দিনের আলোচনার বিষয়বস্তুতে আমরা সাতবাহন বংশ নিয়ে আলোচনা করে শেষ করেছিলাম গত ইতিহাস ক্লাসটা। আজকের ইতিহাস ক্লাসে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে কুষাণ সাম্রাজ্য সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে কুষাণ সাম্রাজ্য সম্পর্কে আলোচনা করার আগে সবার প্রথমে আমরা এটা জেনে নেব যে এই যে কুষাণ, এই বিষয়টা আসলো কোথা থেকে বা এরা আসলে কারা, সেটা জেনে নিয়ে তারপর আমরা কুষাণ সাম্রাজ্যের প্রত্যেকটা বিষয় আজকে আলোচনা করব ক্লাসে। সেই জন্য ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক এবং শেয়ার করবে। তাহলে দেখো, এই যে কুষাণ যে বংশ বা কুষাণরা, এরা কোথা থেকে আসছে? সবার প্রথমে দেখো, মধ্য এশিয়ার ইউচি নামক একটা যাযাবর জাতি ছিল। এই ইউচি নামক যাযাবর জাতিরই একটি শাখা হচ্ছে এই কুষাণরা। তাহলে মধ্য এশিয়ার ইউচি জাতির শাখা হচ্ছে এই কুষাণরা। আনুমানিক 165 খ্রিস্টপূর্বাব্দে কি দেখা গেছে যে মধ্য এশিয়াতে ওই সময় যাদের আর কি পাওয়ার বা যাদের শক্তি বেশি ছিল তারা ওই জায়গাটাকে অধিকার করে বসবাস করতে পারত। সেই সময় এই আনুমানিক 165 খ্রিস্টপূর্বাব্দে দেখা গেল হিউংনু নামক একটা জাতির সঙ্গে এই যে কুষাণদের কথা আমরা আলোচনা করছি, এদের একটা সংঘর্ষ হয় এবং হিউংনু বলে যে জাতিটা রয়েছে সেখানে কিন্তু মধ্য এশিয়াতে তারা কিন্তু জয়লাভ করে এবং মধ্য এশিয়া থেকে কুষাণদেরকে, অর্থাৎ ইউচি জাতির একটি শাখা হিসেবে এই যে কুষাণরা রয়েছে এদেরকে কিন্তু বিতাড়িত করে। কোন গোষ্ঠী? হিউংনু নামক একটা গোষ্ঠী বা একটা জাতি, তারা কিন্তু মধ্য এশিয়া থেকে বিতাড়িত করে দেয় কুষাণদের এবং সেখান থেকেই ধীরে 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 কুষাণরা কিন্তু ভারতের দিকে অগ্রসর হতে শুরু করে। এছাড়াও আরো একটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে আফগানিস্তানে অবস্থিত অক্ষ নদীর তীরে এই কুষাণদের কিন্তু বসতিটা সবার প্রথমে শুরু হয়। তারপর সেখান থেকে কিন্তু ধীরে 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 ভারতের দিকে অগ্রসর হতে থাকছে এই কুষাণরা। তাহলে দেখো, পরবর্তী স্লাইডে আমরা কি আলোচনা করব, যে আমাদের এখান থেকে দুটো প্রশ্ন অবশ্যই মনে রাখতে হবে যে এই কুষাণরা কোন জাতির অন্তর্গত ছিল। কুষাণরা মধ্য এশিয়ার ইউচি জাতির একটি শাখা ছিল এই কুষাণরা। এদের যদি বলা হয় যে এরা কোথা থেকে বিতাড়িত হয়ে এসেছে, তাহলে মধ্য এশিয়া থেকে বিতাড়িত হয়ে এসেছে। এবং যদি বলে কাদের দ্বারা এই কুষাণরা বিতাড়িত হয়, তাহলে বলবো আমরা হিউং নু বলে একটা জাতি রয়েছে, তাদের থেকে বিতাড়িত হয়ে আসে। আর কুষাণদের যদি বলা হয় যে পূর্বে এরা কোথায় বসতি স্থাপন করেছিল মধ্য এশিয়া থেকে বিতাড়িত হওয়ার পর, তাহলে সেটা মনে রাখবে আফগানিস্তানের ইক্ষু নদীর তীরে এরা কিন্তু বসতি স্থাপন করতে প্রথমে শুরু করেছিল। তাহলে দেখো, সবার আগে আমরা এটা দেখে নেব যে এই যে কুষাণ সাম্রাজ্য এটা কত খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। কুষাণ সাম্রাজ্য ছিল 14 থেকে 165 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই কুষাণ সাম্রাজ্যটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তাহলে দেখো, এটা আমরা প্রথমেই বললাম কুষাণরা ইউচি জাতির শাখা এবং এরা ব্যাকট্রীয় দখল করে শকদের বিতাড়িত করে গান্ধার রাজ্য দখল করে। যদি বলে কুষাণদের প্রাচীন বাসভূমি কি, তাহলে সেটা বলবো মধ্য এশিয়া। এবং মধ্য এশিয়া থেকে কাদের দ্বারা বিতাড়িত হয় সেটাও আমরা শুনলাম, হিউনু বলে একটা জাতি থেকে বিতাড়িত হয়। দেখো, নাগার্জুন রচিত মধ্যমিকা সূত্র, অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত এবং তৎকালীন সময়ের মুদ্রা থেকে কুষাণদের কথা আমরা জানতে পারি। তাহলে কুষাণদের কথা জানার যে উৎসগুলো রয়েছে সেটাও কিন্তু মনে রাখবে। নাগার্জুনের রচিত মধ্যমিকা সূত্র এটা হচ্ছে অন্যতম গ্রন্থ, এবং তাছাড়াও অশ্বঘোষের বুদ্ধচরিত রয়েছে অন্যতম সূত্র কুষাণদের সম্পর্কে জানার জন্য। এছাড়াও দেখবে চরকের রচিত চরক সংহিতা, সেটাও কিন্তু অন্যতম একটা উৎস। আর তাছাড়া যে সমস্ত মুদ্রা কুষাণ রাজারা প্রচলন করে গেছিলেন সেখান থেকেও কুষাণদের সম্পর্কে আমরা কিন্তু জানতে পারি। এরপর দেখো কুষাণদের বিস্তৃতি, মানে কুষাণরা ঠিক কতটা এরিয়া জুড়ে বসতি স্থাপন করেছিল। সিন্ধু নদের নিম্ন উপত্যকা থেকে উচ্চ গাঙ্গেয় উপত্যকা পর্যন্ত। দেখবে যে যখন প্রথম কদফিসেস বা কুজুল কদফিসেস পড়ব, তিনি কিন্তু পুরোপুরি ভারতবর্ষে প্রবেশ করেননি, তিনি কিন্তু পেশোয়ার, কান্দার, কাবুল এই জায়গাগুলোতে কিন্তু তিনি মূলত সাম্রাজ্য বিস্তার করেছিলেন। কিন্তু যখন আমরা পড়ব বিন কদফিসেস, তিনি ধীরে ধীরে ভারতে প্রবেশ করতে শুরু করলেন এবং যখন আমরা প্রথম কনিষ্ক পড়ব তখন আমরা দেখতে পাবো যে এই সমস্ত জায়গা অতিক্রম করার পরেও ভারতের পাঞ্জাব, উত্তরপ্রদেশ এই জায়গাগুলোতে সাম্রাজ্য বিস্তার করে ফেললেন কে? প্রথম কনিষ্ক। তাহলে একবারে কিন্তু কুষাণরা প্রথমেই ভারতে সাম্রাজ্য বিস্তার করতে পারেনি, ধীরে ধীরে মধ্য এশিয়া থেকে বিতাড়িত হওয়ার পর তারা কিন্তু ধীরে ধীরে বা ভারতের দিকে অগ্রসর হয়েছে এবং ভারতে সাম্রাজ্য বিস্তার করেছে। পরবর্তী স্লাইডে আমরা দেখে নেব কি রয়েছে। দেখো এখানে রয়েছে একদম যদি আমরা ভালোভাবে আলোচনা করি দেখবে মানে কুষাণ বংশের যিনি প্রতিষ্ঠাতা তিনি হলেন প্রথম কদফিসেস বা যাকে বলা হয় কুজুল কদফিসেস। এই কুজুল কদফিসেস একটা কদফিসেসের উল্লেখযোগ্য একটা কাজ হচ্ছে যে কুষাণরা কিন্তু পরবর্তীকালে পাঁচটা শাখাতে বিভক্ত হয়ে যায়। এই পাঁচটা শাখাকে একত্রিত করেছিলেন কে?
করেছিলেন কুজুল কদফিসেস বা প্রথম কদফিসেস। তাহলে এটা তার অন্যতম কৃতিত্ব যে যখন মধ্য এশিয়া থেকে তারা বিতাড়িত হয়ে গেল এবং আফগানিস্তানে ইক্ষু নদীর তীরে বসতি স্থাপন করলো, তখন কিন্তু এই কুষাণরাই কিন্তু পাঁচটা শাখায় বিভক্ত হয়েছিল। সেই পাঁচটা শাখাকে একত্রিত করেছিলেন বা একই ছাতার নিচে নিয়ে এসেছিলেন কে? কুজুল কদফিসেস বা প্রথম কদফিসেস। তাহলে দেখো, এবার দেখে নেবো যে কুজুল কদফিসেসের যে সমস্ত উপাধি ছিল সেগুলো কি? সেটা হচ্ছে সত্য ধর্মস্থিতা আর ধর্মাশিদা বা ধর্মস্থিতাও কোনো কোনো জায়গাতে কিন্তু আমরা দেখতে পাই। সত্য ধর্মস্থিতা আর একটা ধর্মস্থিতা বা ধর্মাশিদা, এটা দেখতে পাই। কুজুল কদফিসেস তিনি ভীষণভাবে বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন। আমরা দেখতে পাবো যে বৌদ্ধ ধর্মের প্রচার এটা কিন্তু কুষাণ সাম্রাজ্যের একটা অন্যতম ঘটনা। বৌদ্ধ ধর্ম কিন্তু বেশ পাকাপোক্তভাবে ভারতবর্ষে গেঁথে গেছিল এবং ভারতের বাইরেও, এটাও আমরা ধীরে ধীরে পড়বো। প্রথম কনিষ্কের সময় কিন্তু ভারতের বাইরেও আস্তে আস্তে কিন্তু এই বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়েছিল। তাহলে আমাদের মনে রাখতে হবে কুজুল কদফিসেস তিনি কিন্তু বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন। তারপর দেখো, কুষাণ বংশের প্রথম সম্রাট, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। কুষাণ যে বংশ তার যিনি প্রতিষ্ঠাতা বা প্রথম সম্রাট তার নাম কুজুল কদফিসেস বা প্রথম কদফিসেস সেটা। এবার দেখো আরো একটা উল্লেখযোগ্য ঘটনা, সেটা হচ্ছে কুজুল কদফিসেসের সময় তাম্র মুদ্রার প্রচলন হয়। তাহলে তাম্র মুদ্রার প্রচলন করেন কে? এই কুজুল কদফিসেস। এরপর দেখো, ইতিহাসে তিনি প্রথম কদফিসেস নামে পরিচিত, সেটা তো আমি মোটামুটি বলছি যে প্রথম কদফিসেস নামে কিন্তু তিনি অবশ্যই পরিচিত ছিলেন। আর এটাও তোমাদের মনে রাখতে হবে যে মুদ্রার প্রচলনের বিষয়, তাম্র মুদ্রা প্রচলন করেছিলেন প্রথম কদফিসেস। এরপর দেখো কি রয়েছে, দ্বিতীয় কদফিসেস, যার নাম, অর্থাৎ প্রথম কদফিসেস বা কুজুল কদফিসেস সিংহাসনচ্যুত হওয়ার পর তারপর যিনি সম্রাট হলেন কুষাণ সাম্রাজ্যের, তিনি হলেন বিম কদফিসেস বা দ্বিতীয় কদফিসেস। এবার কথা হচ্ছে যে বিম কদফিসেস এই সময় থেকে কিন্তু কুষাণ সাম্রাজ্যের সমৃদ্ধি আস্তে আস্তে শুরু হলো। দেখো এই প্রথম কদফিসেসের সময় কিন্তু খুব খুব একটা কুষাণরা ভারতবর্ষে প্রবেশ করতে পারেনি। তাই এখান থেকে দুটো প্রশ্ন হতেই পারে, বলতেই পারে যে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, সেটা হতে পারে প্রথম কদফিসেস বা কুজুল কদফিসেস। আর যদি বলে ভারতে কুষাণ বংশের বা ভারতে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তাহলে উত্তর হয়ে যাবে কিন্তু বিম কদফিসেস বা দ্বিতীয় কদফিসেস। কারণ এখান থেকে তোমরা দেখতে পাবে বিম কদফিসেস থেকে ধীরে ধীরে ভারতের দিকে অগ্রসর হচ্ছে কুষাণরা এবং ভারতের বিভিন্ন জায়গাগুলোকে তারা কিন্তু অধিগ্রহণ করে নিয়েছে। তাহলে কুজুল কদফিসেসের মৃত্যুর পর তারই পুত্র দ্বিতীয় কদফিসেস বা যিনি বিম কদফিসেস নামে পরিচিত, তিনি কিন্তু এই জায়গাটা মানে কুষাণ সাম্রাজ্যটা পরিচালনা শুরু করেন। এনার আরো একটা নাম রয়েছে, সেটা হচ্ছে ইয়েন কাও চেন। তাহলে ইয়েন কাও চেন কার নাম? সেটাও কিন্তু দ্বিতীয় কদফিসেস বা বিং কদফিসেসের নাম। খুব গুরুত্বপূর্ণ। এই দ্বিতীয় কদফিসেসের একটা উপাধি ছিল যেটাকে বলা হয় মহীশ্বর বা মহেশ্বর। এখানে কিন্তু শিবের মূর্তি, তারপরে ষাঁড়ের মূর্তি, এগুলো কিন্তু আমরা দেখতে পাবো যে এই তার উপাধি তো মহীশ্বর রয়েছে, তার সাথে এই সময় যে সমস্ত মুদ্রাগুলোর প্রচলন হয় সেখানে কিন্তু এই মূর্তিগুলো আমরা দেখতে পাবো। দেখো পরবর্তী স্লাইডে কি রয়েছে, এই জায়গাটাতে দেখো পুরো কুষাণ সাম্রাজ্যের কিন্তু বিষয়টা, যে কোন কোন জায়গা তাদের অন্তর্গত ছিল সেই জায়গাটাকে ভারতের ম্যাপের মধ্যে দেখানো রয়েছে কি সুন্দরভাবে। দেখো এখানে মধ্য এশিয়ার কিছুটা জায়গা থেকে বিতাড়িত হয়ে পুরো আফগানিস্তান, পাকিস্তান এবং ভারতের উত্তর পশ্চিম দিক, তার সাথে দেখো রয়েছে এই যে উত্তরপ্রদেশের জায়গা, অর্থাৎ গাঙ্গেয় সমভূমির যে জায়গাগুলো, এখানে কিন্তু তাদের সাম্রাজ্য ধীরে ধীরে বিস্তার লাভ করতে শুরু করে। তারপর দেখো খুব ইম্পর্টেন্ট একটা কথা, এটা কিন্তু একদম ইতিহাসে খুব স্মরণীয়, সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন আসতেই পারে যে স্বর্ণ মুদ্রার প্রচলন কোন সাম্রাজ্য বা কাদের দ্বারা হয়েছিল। তাহলে সেটা মনে রাখবো আমরা, কুষাণদের দ্বারা প্রথম স্বর্ণ মুদ্রার প্রচলন হয়। আর সেটা কোন রাজার সময় হয়েছিল? দ্বিতীয় কদফিসেস বা বিং কদফিসেস, তিনি কিন্তু প্রথম স্বর্ণ মুদ্রার প্রচলন করেন। এবং এই যে সময়কালটা, যে স্বর্ণ মুদ্রার প্রচলন, সেটা সম্পূর্ণ রোমানদের থেকে, রোমানদের সমস্ত মুদ্রার রীতিনীতিকে অনুসরণ করে কিন্তু এই বিং কদফিসেস এই স্বর্ণ মুদ্রার প্রচলন করেন, সেটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আরো একটা কথা, সেটা হচ্ছে বিং কদফিসেস কিন্তু স্বনামে মুদ্রার প্রচলন করেন, অর্থাৎ নিজের নামেই তিনি কিন্তু মুদ্রার প্রচলন করেন এই বিং কদফিসেস। তাহলে দেখো পরের লাইনে কি, তার নামাঙ্কিত মুদ্রায় শিব মূর্তি, ষাঁড় এবং ত্রিশূল চিহ্নের উল্লেখ পাওয়া যায়, যেখানে আমি একটু আগেই বললাম এই যে মহীশ্বর বা মহেশ্বর তার উপাধি ছিল, বিং কদফিসেসের উপাধি ছিল, এবং সেই সময়ের যত মুদ্রা রয়েছে তার মধ্যে আমরা ষাঁড়, ত্রিশূল, শিবের মূর্তি এগুলো দেখতে পাবো। আর যদি তোমাদের প্রশ্ন করা হয় যে স্বনামে কে মুদ্রার প্রচলন করে, তাহলে সেটা অবশ্যই হবে কি বিং কদফিসেস কিন্তু স্বনামে মুদ্রার প্রচলন করে। আর স্বর্ণ মুদ্রার প্রচলন প্রথম কারা করে? কুষাণরা। যদি বলে কোন রাজার আমলে হয়, তাহলে সেটা অবশ্যই বলবে বিং কদফিসেসের আমলে হয়। এবার দেখো আস্তে আস্তে একটু খেয়াল করো যে কতটা ভারতবর্ষের উন্নতি হচ্ছে এই বিং কদফিসেসের সময় থেকে, কারণ ব্যবসা বাণিজ্যের কিন্তু মারাত্মক সমৃদ্ধি হয়েছিল এই কুষাণ যুগে। এখানে তোমরা দেখো ভালো করে, ভারতের সঙ্গে চীন এবং রোমান সাম্রাজ্যের কিন্তু বাণিজ্যের পথ ধীরে ধীরে খুলে যাচ্ছে বা প্রসারিত হচ্ছে এই বিং কদফিসেসের সময়। তাহলে বিং কদফিসেসের সময় ভারতের সঙ্গে চীন এবং রোমানদের এই দুটো জায়গার কিন্তু ব্যবসা বাণিজ্যের পরিমাণ সব থেকে বেশি বৃদ্ধি পায়। তাহলে এটাও সাথে মনে রাখবে যে যদি প্রশ্নে আসে যে চীনদের সঙ্গে বা রোমানদের সঙ্গে ব্যবসা বাণিজ্য কার আমলে প্রথম শুরু হয়, তাহলে সেটা হবে কিন্তু বিন কদফিসেস, এবং এই সময়টাতে কিন্তু সমৃদ্ধিটা সব থেকে বেশি পাওয়া যায়। এরপর দেখো এটুকু গেল বিন কদফিসেস থেকে। তাহলে কিছু কিছু প্রশ্ন আমাদের আসতেই পারে। কুষাণ, মানে কয়েকটা প্রশ্ন আমি বলছি যে কুষাণরা কোন উপজাতি, মানে কোন জাতির শাখা, মধ্য এশিয়ার ইউচি জাতির শাখা, এটা দিতে পারে প্রশ্নে। দু নম্বর কথা এটা বলতে পারে যে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, তাহলে হবে কুজুল কদফিসেস। এটাও দিতে পারে যে ভারতে কুষাণ সাম্রাজ্যের প্রথম প্রতিষ্ঠাতাকে, তাহলে সেটা অবশ্যই বিন কদফিসেস। স্বর্ণ মুদ্রার প্রচলন প্রথম কে করেছিলেন, সেটা অবশ্যই বিন কদফিসেস লিখবো আমরা। তাহলে এইগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, বিন কদফিসেস, কুজুল কদফিসেস থেকে আসা প্রশ্ন। এবং উপাধি বলতেই পারে যে মহেশ্বর উপাধি কার, বিন কদফিসেসের উপাধি এটা, তাহলে এগুলো মনে রাখবো। পরবর্তী যিনি সম্রাট, কুষাণ সাম্রাজ্যের যিনি তৃতীয় এবং সব থেকে শ্রেষ্ঠ সম্রাট ছিলেন, তিনি হচ্ছে প্রথম কনিষ্ক। তাহলে প্রথম কনিষ্ক ছিলেন কিন্তু কুষাণ সাম্রাজ্যের একদম শ্রেষ্ঠ এবং সব থেকে শক্তিশালী সম্রাট হিসেবে পরিচিত। দেখো 78 খ্রিস্টাব্দে কনিষ্ক কুষাণদের সিংহাসনে বসেন। তাহলে কনিষ্ক কত সালে? 78 খ্রিস্টাব্দে কিন্তু সিংহাসনে বসলেন। এবং সিংহাসনে আরোহণ কালকে বলা হয় শকাব্দ। ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রায় আসে যে শকাব্দের প্রচলন কে করেছিলেন, তখন মনে রাখবে প্রথম কনিষ্ক যিনি শকাব্দের প্রচলন করলেন, এবং সেটা কিসের ওপর ভিত্তি করে? সিংহাসন আরোহণ কালকে শকাব্দ হিসাবে তিনি অভিহিত করলেন। কুষাণ বংশের প্রথমেই বলে দিয়েছে এটা, ইনি ছিলেন শ্রেষ্ঠ এবং সবথেকে শক্তিশালী সম্রাট। তার সময় রাজধানী, এটা তোমরা প্রায়ই শোনো, কোশ্চেনে দেয় যে পুরুষপুর কোন রাজার বা পেশোয়ার কোন রাজার রাজধানী, তাহলে অবশ্যই মনে রাখবে প্রথম কনিষ্কর রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। এটা নিয়ে আরো একটা ইনফরমেশন রয়েছে, সেটা হচ্ছে বলা হয় যে পুরুষপুর বা পেশোয়ার ছিল প্রথম রাজধানী, এছাড়াও তার একটা দ্বিতীয় রাজধানী ছিল যেটার নাম হচ্ছে মথুরা। তাহলে এটাও কিন্তু কোথাও কোথাও উল্লেখ পাওয়া যায় যে মথুরা তার ছিল কিন্তু দ্বিতীয় রাজধানী। এরপর দেখো তার যে উপাধি সেটা কি দেবপুত্র বা চৈনিক উপাধিতে উপাধিস্থ করা হয়েছিল প্রথম কনিষ্ককে। দেখো ইম্পর্টেন্ট আবার আরো একটা শিলালিপি, কবাতক শিলালিপি থেকে কনিষ্কের কথা জানা যায়। তাহলে কবাতক শিলালিপি থেকে আমরা কি জানতে পারি? কনিষ্কের কথা জানতে পারি। এছাড়াও রাজতরঙ্গিনী রয়েছে যেগুলো থেকেও কিন্তু আমরা জানতে পারি।
তারপরে দেখো, তিনি চীন দেশের সাথে যুদ্ধ করে কাশগড়, খোটান, ইয়ারখন্ড প্রভৃতি রাজ্য জয়ের কাহিনী চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর রচিত গ্রন্থ সি ইউকি থেকে জানা যায়। তাহলে তার এই যে চীন দেশের রাজাদের সাথে যে যুদ্ধ এবং কিছু জায়গা তিনি দখল করলেন, কাশগড়, খোটান, ইয়ারখান্ড, এই জায়গাগুলো সম্পর্কে তার এই যে রাজ্য মানে চীন দেশের কিছুটা জায়গা দখল করার কাহিনী, সেটা আমরা কার থেকে জানতে পারি, কার রচনা থেকে? সেটা কিন্তু চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর রচনা। সেই রচনা করা গ্রন্থটার নাম কি? সি ইউকি। এখান থেকে কিন্তু আমরা ধারণা লাভ করতে পারি। এবার দেখো, এই যে কনিষ্কের সময় আমরা দেখতে পাবো যে সাংঘাতিকভাবে কিন্তু বৌদ্ধ ধর্ম প্রচার লাভ মানে প্রচারিত হতে শুরু করে। আর এই কনিষ্কই কিন্তু তার সাম্রাজ্যটাকে ব্যাপকভাবে ভারতবর্ষে বিস্তার লাভ ঘটিয়েছিল। যেরকম মানে ওদিকে তো ছিলই কাবুল, কান্দাহার, এগুলো তো ছিলই, তার সাথে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, এই জায়গাগুলোতে কিন্তু তিনি সাম্রাজ্য বিস্তার করেছিলেন। এবার দেখো পরবর্তী স্লাইডে কি রয়েছে, সেটা হচ্ছে দেখো এই সময়কার একটা গুরুত্বপূর্ণ ঘটনা, প্রথম কনিষ্কের সময়ের গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে 78 খ্রিস্টাব্দে বৌদ্ধ পণ্ডিত বসুমিত্র তার সভাপতিত্বে কোথায়, কাশ্মীরের মতান্তরে জলন্ধরে কি হয়েছিল, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। তাহলে এই গুরুত্বপূর্ণ ঘটনা অর্থাৎ চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার আমলে হয়েছিল, তাহলে যদি বলে প্রশ্নে তাহলে সেটা হবে প্রথম কনিষ্কের সময় হয়েছিল। যদি বলে এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি সভাপতিত্ব কে করেছিলেন, তাহলে উত্তর দিতে হবে বসুমিত্র। আর যদি প্রশ্ন করা হয় এটা কোথায় হয়েছিল, কোথাও কোথাও আমরা কাশ্মীরের উল্লেখ পাই, কোথাও আমরা জলন্ধরেরও উল্লেখ পাই, তাহলে এটা তোমরা অবশ্যই অপশন দেখে বুঝে নিতে পারবে। তাহলে এটা দেখো, আর এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির যেটা মূল বিষয়বস্তু বা মূল লক্ষ্য ছিল সেটা কি, এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির পর কিন্তু বৌদ্ধ সম্প্রদায় দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা হয় হীনযান আর একটা হচ্ছে মহাযান। তাহলে এটাও কিন্তু মনে রাখবে যে দুটো গোষ্ঠীতে বিভক্ত হয়েছে কোন রাজার আমলে, প্রথম কনিষ্কের সময় কিন্তু এটা ঘটেছিল। কুষাণ সাম্রাজ্যে অসামান্য অবদানের জন্য ভীষণ ইম্পর্টেন্ট ভিনসেন্ট স্মিথ। কুষাণ সাম্রাজ্যে এই প্রথম কনিষ্কের এত অবদান ছিল যার জন্য ভিনসেন্ট স্মিথ তাকে বলেছিলেন দ্বিতীয় অশোক। তাহলে এটাও মনে রাখবে যে দ্বিতীয় অশোক কাকে বলা হয়, বলা হচ্ছে প্রথম কনিষ্ককে। কে বলেছিলেন? ভিনসেন্ট স্মিথ। কেন বলেছিলেন? কারণ কুষাণ সাম্রাজ্যে এতটাই মানে এই সময়টাতে ভারতে এতই সমৃদ্ধি হয়েছিল যার জন্য কিন্তু এটা বলেছিলেন। কুষাণ রাজ কনিষ্কের মৃত্যুর পর অনেকেই রাজত্ব করেছেন। দেখো বশিষ্ক, হুবিষ্ক, দ্বিতীয় কনিষ্ক এবং বাসুদেব। কিন্তু কি কেউই কিন্তু এই কনিষ্কের মতো এত শ্রেষ্ঠত্ব বা শক্তিশালী এই বিষয়গুলোকে কিন্তু তারা তুলে ধরতে পারেনি। এর সাথে তোমাদেরকে আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রথম কনিষ্ক যিনি, তার বলতে পারো একদম পার্সোনাল বা ব্যক্তিগত চিকিৎসক যিনি ছিলেন তিনি ছিলেন কিন্তু চরক। তাহলে এই চরক ছিলেন কিন্তু তার ব্যক্তিগত চিকিৎসক। এই চরকেরই এই চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়, কনিষ্কের সময়েরকার ঘটনাগুলো চরক সংহিতাতে কিন্তু তিনি তুলে ধরেছেন। তাহলে দেখো এই যে দ্বিতীয় কনিষ্ক, যেটা কনিষ্কের মৃত্যুর পর দেখতে পাই, দ্বিতীয় কনিষ্কের উপাধি কি ছিল? কাইজার উপাধি ছিল। এটা কিন্তু প্রথম কনিষ্ক নিয়ে আমরা আলোচনা করছিলাম। এরপরে কিছু শাসক আসে যারা কিন্তু শক্তিশালী একেবারেই ছিলেন না, তারা বশিষ্ক, হুবিষ্ক, দ্বিতীয় কনিষ্ক এবং বাসুদেব, এরা কিন্তু সিংহাসনে বসেন। আর এই দ্বিতীয় কনিষ্কের উপাধি ছিল কিন্তু কাইজার। এরপর দেখো বাসুদেব ছিল কুষাণ সাম্রাজ্যের শেষ সম্রাট। তাহলে এটাও ভালো করে মনে রাখবে, বাসুদেব কুষাণ সাম্রাজ্যের শেষ সম্রাট হিসেবে পরিচিত। আর যেটা আমাদের পড়তে হবে যে কাদের জন্য হঠাৎ করে কি কারণে কুষাণ সাম্রাজ্যের অবনতি হলো, কারণ আমরা প্রত্যেকেই বারবার জানি ইতিহাসে যতক্ষণ না কোনো শ্রেষ্ঠ শাসক বা যে আর কি খুব শক্তিশালী সেরকম যদি শাসক না থাকে, তাহলে একটা সাম্রাজ্য কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। এখানেও কিন্তু তাই, প্রথম কনিষ্কর মৃত্যুর পর থেকে ঠিকঠাক শাসক, মানে যারা শক্তিশালী শাসক, তাদের অভাবের জন্য আমরা দেখতে পাবো কি কুষাণ সাম্রাজ্যের অবনতি তো হতে শুরুই করলো। এর মধ্যে আবার হুনদের আক্রমণ, তাহলে হুনদের হাতে পরাজিত হয়ে হুনরা আক্রমণ করলো ভারত এবং তাদের হাতে পরাজিত হয়ে সুবিশাল কুষাণ সাম্রাজ্যের কিন্তু পতন ঘটে 165 খ্রিস্টাব্দে। তাহলে এটাও ভালো করে পড়বে, সুবিশাল কুষাণ সাম্রাজ্যের পতন ঘটে কাদের আক্রমণের ফলে? সেটা হচ্ছে হুনদের আক্রমণের ফলে এই পতনটা ঘটে। এইবার দেখো কিছু ইম্পর্টেন্ট বিষয়, যে প্রত্যেকটা সাম্রাজ্যের কিছু তো কৃতিত্ব থাকে বা কিছু ভালো বিষয় থাকে, সেটা দেখো কুষাণদের ক্ষেত্রে আমরা কি করব, সেটা হচ্ছে প্রথমেই সিল্ক রুটের বিষয়টা আমরা করব। মনে রাখবে যে ভারতে সবথেকে বেশি, মানে ভারতে সবথেকে বেশি ব্যবসা এবং বাণিজ্যের উন্নতি ঘটেছিল কিন্তু এই কুষাণদের সময়। এই ব্যবসা বাণিজ্যের যে উন্নতিটা ঘটেছিল এই সময় কি হয়েছিল যে পুরো একদম কুষাণ সাম্রাজ্যের মধ্যে দিয়ে চীনের যে রেশম সেটা কিন্তু ইরান এবং রোমে এই বাণিজ্যটা হতো সিল্কটা নিয়ে বা চীনের রেশমটা নিয়ে। তাহলে এর জন্য দেখো একটা রাস্তা প্রচলিত ছিল যেটা সিল্ক রুট, যেখানে বর্তমানে প্রায় অনেকে বেড়াতে যায়, জুলুক, সিল্ক রুট, এই জায়গাগুলোতে কিন্তু বর্তমানে পর্যটন শিল্পের ব্যাপক বিস্তার ঘটেছে। তাহলে এই চীনের যে বিখ্যাত রেশম সেটা নিয়ে কিন্তু কুষাণ সাম্রাজ্যের মধ্যে দিয়ে ইরাক এবং রোম এই দুটো জায়গাতে কিন্তু বাণিজ্য হতো। তাহলে দেখো, প্রাচীন ভারতের একটি জনপ্রিয় বাণিজ্যিক পথ যা পশ্চিমে ভূমধ্যসাগর থেকে ইউরেশিয়ার হয়ে মধ্য এশিয়ার মধ্যে দিয়ে জাপান এবং কোরিয়ার উপদ্বীপ পর্যন্ত বিস্তৃত ছিল। তাহলে এটাও কিন্তু মনে রাখবে। আর এই প্রসঙ্গে আমি আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের যে প্রচারটা বা বৌদ্ধ ধর্মের যে বিস্তারটা সেটা কোথায় কোথায় ঘটেছিল, সেটা কিন্তু বিভিন্ন জায়গাতে, জাপান, কোরিয়া এই জায়গাগুলোতেও কিন্তু ঘটেছিল। আর এখানে দেখো সিল্ক রুট সম্পর্কে আমাদের মনে রাখতে হবে যে সিল্ক রুট কার আমলে হয়েছিল, তাহলে সেটা মনে রাখবে কুষাণ বংশ বা কুষাণ সাম্রাজ্যের সময় কিন্তু এই সিল্ক রুটের প্রচলন হয়। আরো একটা কথা, গান্ধার শিল্প, যেটা তিনটে শিল্পরীতির সমন্বয়ে গঠিত, গ্রিক, ইরান এবং ভারতীয়, এই তিনটে শিল্পরীতির যে সমন্বয়ে গঠিত গান্ধার শিল্প, এর উৎপত্তি স্থল ছিল কোথায়? গান্ধার বা পেশোয়ার। আর পৃষ্ঠপোষকতা কে করেছিলেন গান্ধার শিল্পের? সেটা হচ্ছে কনিষ্ক। গ্রিক এবং রোমান শিল্পরীতির সমন্বয় তো ঘটেই ছিল এখানে, তার সাথে ভারতীয় শিল্পরীতির সমন্বয়ে এটা ঘটেছিল। গান্ধার যে শিল্প, এটার যে উপকরণগুলো ছিল দেখো কি কি, পোড়ামাটি, কৃষ্ণবর্ণ পাথর আর আস্তর। এরপর দেখো গ্রিক, রোমান, ভারতীয় শিল্পরীতির সংমিশ্রণে এই শিল্পধারার সৃষ্টি হয়েছিল। আফগানিস্তানের বার্মিয়ান বৌদ্ধ মূর্তি এই শিল্পের উদাহরণ। তাহলে যদি বলে আফগানিস্তানের বার্মিয়ান মূর্তি এটা কোন শিল্পরীতির উদাহরণ, সেটা হয়ে যাবে গান্ধার শিল্পরীতির উদাহরণ। এরপর দেখো তক্ষশিলা যে বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, সেটাও কিন্তু কুষাণদের সময়কার শ্রেষ্ঠ নিদর্শন। তাহলে এখান থেকে দেখো বেশ কিছু প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। সিল্ক রুটের প্রচলন করে কোন সাম্রাজ্যের সময় হয়? কুষাণদের সময় হয়। যদি বলে যে এই সিল্ক রুটের মাধ্যমে কোথাকার রেশম নিয়ে আমরা বাণিজ্য করতো, তখন হবে চীনের রেশম। এছাড়া যদি বলে গান্ধার শিল্প কোন শিল্পগুলোর সমন্বয়, গ্রিকদের, রোমানদের এবং তার সাথে ভারতীয়দের একসাথে সমন্বয়ে কিন্তু এই গান্ধার শিল্পরীতিটা গড়ে ওঠে। কে পৃষ্ঠপোষকতা করেছিলেন? কনিষ্ক করেছিলেন। আর গান্ধার শিল্পরীতির উৎপত্তি স্থল বললে সেটা গান্ধার বা পেশোয়ার হবে। এরপর দেখো এই সময়টাতে আমি বলেছি কি শিল্প এবং বাণিজ্যের তো সাংঘাতিক প্রচলন হয়, তার সাথে বেশ কিছু গ্রন্থ, সেগুলোরও কিন্তু ভীষণভাবে সমৃদ্ধি লাভ করতে শুরু করে। যেরকম প্রথমেই দেখে নাও অশ্বঘোষের কথা। অশ্বঘোষের বুদ্ধচরিত, ললিত বিস্তার, বজ্রসূচি এবং সূত্রালঙ্কার, এগুলো সব অশ্বঘোষের রচিত এবং সেটা কোন সময়? কুষাণদের সময় রচিত। এরপর দেখো নাগার্জুনের শতসহস্রিকা, প্রাজ্ঞপারমিতা সূত্র আর মধ্যমিকা সূত্র, এগুলো কার রচনা? সব নাগার্জুনের রচনা। চরক, যিনি ছিলেন কি কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক, তার লেখা চরক সংহিতা এবং আয়ুর্বেদ শাস্ত্র। তাহলে এগুলো মনে রাখতে হবে। চরক সংহিতা কার লেখা? চরকের লেখা। মহাকবি ভাস, স্বপ্ন বাসবদত্তা, যদি বলে সুশ্রুত, সুশ্রুত সংহিতা, তিনিও কিন্তু কুষাণ সাম্রাজ্যের সমসাময়িক একজন চিকিৎসক ছিলেন। এছাড়া দেখো গুণাঢ্য, যে কিনা বৃহৎ কথা মঞ্জুরি রচনা করেছিলেন। তাহলে এগুলো সবকটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। বলতে পারে যে কোনো একটা তুলে চরক সংহিতা কার লেখা, চরকের। সুশ্রুত সংহিতা কার লেখা, সুশ্রুতের। বলতে পারে বুদ্ধচরিত কার লেখা, সেটা হচ্ছে অশ্বঘোষের। তাহলে আজকে দেখো আমরা কুষাণ সাম্রাজ্য সম্পর্কে আলোচনা করলাম এবং অলরেডি আমরা এটাও জেনেছি যে কুষাণ সাম্রাজ্যের শেষ সম্রাট হিসাবে কাকে বলা হয়? বাসুদেবকে বলা হয়। এরপর থেকে ধীরে ধীরে সুযোগ্য শাসকের অভাব এবং ভারতবর্ষে হুনদের আক্রমণ কিন্তু পুরোপুরি কুষাণ সাম্রাজ্য, অর্থাৎ এত বৃহৎ, এত সমৃদ্ধশালী একটা সাম্রাজ্যকে কিন্তু পতনের মুখে ঠেলে দিয়েছিল। তাহলে এই জায়গাটা খুব ভালো করে পড়বে কুষাণ সাম্রাজ্যের সম্পর্কে। আর অবশ্যই দেখা হবে পরবর্তী ক্লাসে। আর ভিডিওটি যদি খুব ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আর যারা প্রথম ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কি ধরনের ভিডিও চাইছো, তোমরা কি লাইভ ক্লাস চাইছো কিনা সেটা আমাদের কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.